মনোনয়ন দিয়েছে, কারণ আমি হচ্ছে করাপশনের এলিগেশন নাই, দুর্নীতির অভিযোগ নাই, চাঁদাবাজির অভিযোগ নাই, ছিনতাই করার অভিযোগ নাই। অর্থমন্ত্রী হব তাহলে বাংলাদেশের যে ঘুণে ধরা অর্থনৈতিক ব্যবস্থাপনা, যেটা মানুষকে আসলে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে। এখানে 16 জন চিকিৎসক মাত্র, জামাত তো 300 আসনেই ক্যান্ডিডেট ঘোষণা করছে, 16 জন অধিকাংশ না, এটা খুব রেয়ার অ্যামাউন্টই, মানে কম অ্যামাউন্ট আর কি।
জি, জি।
এর বাইরে আইনজীবীদের একটা বিশাল পোর্শন রয়েছে এবং জামাতের যারা মনোনয়ন পেয়েছেন সবাই উচ্চশিক্ষিত, সর্বনিম্ন ডিগ্রি হচ্ছে তাদের মাস্টার্স পাশ করা ডিগ্রি, এবং অসংখ্য ভাই রয়েছে যারা প্যারিস্টারি পড়ে আসছেন, অ্যাডভোকেট, বিভিন্ন পেশার ব্যবসায়ী, ডাক্তারি পেশা থেকে আসছেন, পিএইচডি ডিগ্রিধারী। আলহামদুলিল্লাহ জামাত এই বৈচিত্র্যটা নিয়ে আসার চেষ্টা করছে এবং নমিনেশন দেওয়ার ক্ষেত্রে ইয়াং এবং হচ্ছে মানে প্রবীণদের একটা কম্বিনেশন জামাতের নমিনেশনের ক্ষেত্রে আপনারা দেখছেন যে খুব ভালোভাবেই তারা করার জন্য সেটা চেষ্টা করছে। তো এটা তো নিঃসন্দেহে আমাদের দেশের জন্য ভালো। আবার যাদেরকে তারা নমিনেশন দিয়েছে, মনোনয়ন দিয়েছে, কারণ আমি হচ্ছে করাপশনের এলিগেশন নাই, দুর্নীতির অভিযোগ নাই, চাঁদাবাজির অভিযোগ নাই, ছিনতাই করার অভিযোগ নাই, আন্তঃকন্দলে কর্মী মেরে ফেলার অভিযোগ নাই, ধর্ষণের অভিযোগ নাই। আলহামদুলিল্লাহ একটা জাতি গঠনের জন্য যে ধরনের নেতৃত্ব প্রয়োজন, জামাত ইসলামী সেই জাতীয় নেতৃত্ব তারা তাদের বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য বাছাই করে ফেলেছে।
ছোটবেলায় আপনি কি হতে চেয়েছিলেন?
ছোটোবেলায় বলতে আমার ইচ্ছা ছিল আইনজীবী হওয়ার, খুবই ছোটোবেলা থেকে। কিন্তু যখন ভার্সিটিতে চান্স পেলাম আর ইকোনমিক্স পড়া শুরু করলাম, তখন চিন্তা ভাবনা ছিল যে মানে মনের ভিতরে সাবকনশিয়াস মাইন্ডেই যে ইকোনমিক্স নিয়ে পড়তেছি যেহেতু বাংলাদেশের অর্থমন্ত্রী হব, তাহলে বাংলাদেশের যে ঘুণে ধরা অর্থনৈতিক ব্যবস্থাপনা, যেটা মানুষকে আসলে কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে, এই জায়গা থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য কিছুটা হলেও কন্ট্রিবিউশন রাখা সম্ভব। তো এখনও আশা করি অন্তত অর্থনৈতিক নিয়ে যেহেতু লেখাপড়া করেছি, একাডেমিয়ার জায়গা থেকে এই জায়গায় যদি কিছু কন্ট্রিবিউশন করতে পারি, এই স্বপ্নটা এখনও আছে।
অর্থমন্ত্রী হতে চান?
এটা স্বপ্ন অনেক আগে থেকেই, হ্যাঁ, এটা তো মানুষের স্বপ্ন থাকে।
আচ্ছা, মানে এটা কি ভবিষ্যৎ পরিকল্পনা ধরবো নাকি?
আমার একাডেমিয়াতেই কন্ট্রিবিউশন করার ইচ্ছা, নিজের লেখাপড়াটা কন্টিনিউ করা, পিএইচডি শেষ করে একাডেমিয়াতেই কন্ট্রিবিউশন করার ইচ্ছা। যদি সুযোগ থাকে বাংলাদেশের অর্থনীতি রিফরমেশনের জন্য কোনো কাজ করার, সেটা তো অবশ্যই আগ্রহ উদ্দীপনা আছে, করব।
আচ্ছা, শিবিরের বিষয়ে একটা জিনিস ঘাটলে দেখা যায় পরবর্তী সময় আর কি, শিবির ধরেন পদ বা রাজনীতির পরে যে কেউ ব্যারিস্টার, চিকিৎসক খুব কম দেখি, ব্যারিস্টার বা শিক্ষক, অধ্যাপক, এগুলো একটু বেশি দেখা যায়, বা অনেক চিকিৎসকও থাকে, প্রকৌশলী থাকে, মানে শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা কাজ করে। এটার কি কোনো নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
এটা আমার কাছে মনে হয় যে শিক্ষা আন্দোলনটা আমাদের ৫ দফা কর্মসূচির মধ্যে খুব প্রায়োরিটি বেসিস একটা কাজ। এবং ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যার সমাধান আমাদের চতুর্থ দফার প্রায়োরিটি বেসিস এই কাজটা আমরা করে থাকি। এক্ষেত্রে যারা কেন্দ্রীয় দায়িত্ব পালন করে তারা এই শিক্ষা ব্যবস্থা তো হযবরল একটা অবস্থা, ঘুণে ধরা এই শিক্ষা ব্যবস্থাটা দেখার পরে সবার ভিতরে একটা মনস্তাত্ত্বিক সেট আপ তৈরি হয় যে এই ক্ষেত্রে কন্ট্রিবিউশন করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি বা কার্যকরী পরিষদের সদস্যদের বলা চলে 50%-এর উপরেই যে সকল ভাইয়েরা বিদায় নিয়েছে তাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, নিজেরা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছে, কলেজ তৈরি করেছে, ইউনিভার্সিটি তৈরি করেছে, পলিটেকনিক ইনস্টিটিউট, কারিগরি শিক্ষা কেন্দ্রগুলো তৈরি করেছে। এক্ষেত্রে তারা কন্ট্রিবিউশন করার জন্য চেষ্টা করছে। আবার একটা বড় অংশ বিজনেসম্যান হচ্ছে, ব্যবসায়ী হচ্ছে, বিদেশে চলে যাচ্ছে হায়ার স্টাডি করার জন্য, ইউনিভার্সিটির টিচার হচ্ছে। এগুলো সব কিছুতেই ভার্সাটাইল একটা ক্যারিয়ারের দিকেই কেন্দ্রীয় দায়িত্বশীলরা যায়।
আচ্ছা।